হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমার সবাইকে স্বাগতম। আসলে বাড়ি করলে অবশ্যই বাড়ির প্ল্যান করে করা উচিত, না হলে তোমাদের লক্ষ কোটি টাকার বাড়ি দেবে যেতে পারে বা ক্র্যাক করতে পারে বা বসে যেতে পারে। তো সেই জন্য তোমাদের প্রথম কাজ হচ্ছে মাটির পরীক্ষা করা। মাটি পরীক্ষা করলে তোমাদের প্রতি মাটির লেয়ারে বুঝতে পারবে যে মাটির কন্ডিশনটা কী এবং কী আছে। যেমন এখানে টেস্ট করে পাওয়া গেছে মাটির 15 থেকে 20 ফিট মাটির গভীর খুবই বাজে একটি অবস্থা, কাদা ক্লে মাটি পাওয়া গেছে। তো ক্লে মাটিকে খুবই সুন্দর এবং উপযোগী করা হচ্ছে। স্যান্ড ব্যবহার করে। স্যান্ড দিলে মাটির কন্ডিশন মোটামুটি বেশ ভালো হয়, কন্ডিশনটা ঠিক থাকে। তো দেখো এখানে স্যান্ড ব্যবহার করা হচ্ছে। আসলে এটা দেখো উচ্চতা থেকে ফেললে পারে দেখো পানি দেওয়ার কারণে এটা হচ্ছে গর্ত হয়ে যাচ্ছে এবং এর ভিতরে বালি ব্যবহার করা হচ্ছে, বালি এবং পানি মিক্সড করে ব্যবহার করা হচ্ছে। তো এতে মাটি গুড কন্ডিশনে পরিণত হবে এবং কম্প্যাক্ট করার ফলে মাটি টাইট হবে এবং ভার বহন ক্ষমতা বাড়বে। বিল্ডিংয়ের ভারটা যাতে বহন করতে পারে এই মাটি, এজন্য এর উপযোগী করা হচ্ছে। তো তোমরা অবশ্যই প্ল্যান করে বাড়ি করবে এবং এরকম যদি প্রবলেম থাকে সেজন্য প্রবলেমটা জানার জন্য অবশ্যই মাটি টেস্ট করবে, তাহলে পরে বোঝা যাবে যে মাটির কন্ডিশনটা কেমন আছে। বিভিন্ন প্রকার পাইল হয়ে থাকে। তো এটা হচ্ছে তোমার হচ্ছে স্যান্ড পাইল বলা হয়। স্যান্ড এর ভিতরে প্রবেশ করানো হচ্ছে, মাটিকে কম্প্যাক্ট করা হচ্ছে। তো এটা খুবই ভালো। এটি কেমন লাগলো একটু জানাবে।